কি খবর রাজু ভাই? সবাই কাজ করতেছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালোই আছি, কাজ করতেছি ভাই। ভালো আছেন না?
হ্যাঁ ভাই, তোমরা ভালো ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই
ভাই তো চলেন গিয়ে কাজটা শেষ করি একবারে, ঠিক আছে
আজ তো আপনার মোটামুটি আমি আগেই ফেলছি, তো আপনার কিছু কথা ছিল ভাই।
ভাই? কোন ভাই, কি কইবেন? কইন কইন ভাই, কই আলেন ভাই, কই আলেন?
অনেকক্ষণ যাবত তো কাজ করতেছি, চলেন একটু ভাই বসি নাকি একটু বসি।
জি ভাই চলেন।
বন্ধু আকাশ, আপনার কি বলছিলাম আপনার মনে আছে?
মনে তো আছে ভাই, আমিও তো ভাই গরিব মানুষ, এত টিয়া কই ভাই? মালিকের সাথে কথা কইছিলাম আমরা, মালিকের সাথে যেদিন কথা কইছি সেদিন মালিক আর কি দেখা নাই, এর চাই তিন চার দিন ধরে। এখন মালিকের ছোট ভাইয়ের সাথে যদি আমরা কথা কই তো এই টিয়ার ব্যবস্থাটা একটু মানে করা যাবে আর কি, যদি মালিকের ছোট ভাই ধরি আর কি।
ভাই বিষয়টা এরকম হয়েছে বুঝছেন, আপনার আমার ভাইয়ার ফর্ম ফিল আপটা তো আজকে রাতের ভিতরে টাকাটা তো না দেয়, তো মানে খুব ঝামেলা, আর ভর্তি হইতে পারবো না। এখন আমি খুবই বেকায়দার মধ্যে আছি।
বুঝছি
আপনি একটু মালিকের সাথে, আপনি তো ভালো আন্ডারস্ট্যান্ড তার সাথে, ঠিক আছে? আপনি যদি একটু কথা বলতেন আমার জন্য একটু উপকার হইতো।
মালিকের ভাইয়ের সাথেই মূলত কথা কইতে হইব। যদি মালিকের সাথে যদি আমরা যাই দেখা করতে, তা মালিকের ছোট ভাইয়ের সাথে আগে দেখা করতে হইব। দেখা করলেই তখন মালিকের ছোট ভাই নিয়ে যাবো আমরা মালিকের দ্বারা। কারণ মালিকের কই না কই তাই মালিকের তো খবর আমরা তো রাখি না, ঠিক আছে না?
না তারপরে ওনার অনেক সুনাম শুনছি যে আপনার গরিবদের প্রতি তার অনেক ভালোবাসা, তো আশা করি আমরা গেলেও আমাদেরকে আর ফিরিয়ে দিবে না। চলেন একবার যাওয়া যাক, ওনার ভাইয়ের কাছে যাই, চলেন একবার।
ঠিক আছে তো যাওয়া যাক ভাই, চলেন চলেন ভাই, চলেন। দেখ দি
বিপ্লব ভাই, বিপ্লব ভাই,
বিপ্লব ভাই,
বিপ্লব ভাই,
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কেমন আছো তোমরা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি
ভাই আপনি ভালো আছেন ভাই?
জি জি ভালো, আল্লাহ ভালোই রাখছে। তা কিসের জন্য আসতো?
ভাই।
বিশেষ একটা দরকার আসলাম আর কি ভাই।
আপনার জন্য
কি দরকার?
রাজু কও,
ভাইয়া আমার একটু ঝামেলা চলতেছে তো, তাই আপনি
ঝামেলা চলতেছে? কিসের ঝামেলা?
ভাইয়া আপনি কি বহুদিন আগে বলছিলাম যে আমার একটা ছোট ভাই আছে, তো ওকে একটা ভার্সিটিতে মানে ভর্তি করা আমার খুব আশা ছিল। এখন মানে আমি পুরোপুরি ইয়ে হয়ে গেছি আল্লাহর রহমতে, মানে সাকসেস হয়েছি, কিন্তু এখন কিছু টাকার জন্য আমি ওই জায়গায় আইতে আটকে গেছি। এখন আপনাদের একটু সাহায্য দরকার আমার।
আচ্ছা যাই হোক, তোমার ভাইয়ের সব কিছু কমপ্লিট করা হয়েছে?
জি সবকিছু কমপ্লিট করা হয়েছে, কিন্তু আজকে টাকাটা মানে আজকে রাতের ভিতরে দিতে হবে।
মানে আজ
আচ্ছা তাহলে আমি টাকার জন্য বসের সাথে কথা বলবো।
মানে স্যার আজকে রাত্রের ভিতরে যদি না হয় তে তার ভাইয়ের কিন্তু অনেক ক্ষতি হয়ে যাবে আর কি।
প্লিজ ভাই আপনি একটু মানে আমার আশাটা ভাই মানে একদম ইয়া হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি কথা বলবো।
আর তুমি যেভাবে টাকাটা পাও সেই ব্যবস্থাটাও আমি করে দেবো।
জি, আজকে রাত্রের ভিতরে লাগবে।
আচ্ছা,
আচ্ছা আসসালামু আলাইকুম ভাই।
আপনি একটু দেখেন।
ভাই, আপনার সাথে কিছু কথা ছিল।
কি সমস্যা বলো?
ওই যে রাজু আর আকাশ, তারা তো বিগত পাঁচ মাস ধরে কাজ করতেছে, তাদের কিছু টাকা দরকার ছিল। তার বাইরে নাকি আপনার টাকা ভর্তি করছে, এই পড়াশোনার জন্য কিছু টাকা দরকার।
ওরা কি টাকার জন্য আসছিল?
জি জি জি, টাকার জন্য আসছিল।
তাহলে আগে কত টাকা দেওয়া হয়েছিল ওদেরকে?
আগে এদেরকে চল্লিশ হাজার টাকা দেওয়া হয়েছিল, এরা এই সিজনে পাঁচ মাস ধরে কাজ করতেছে।
আচ্ছা,
তা ওদের কাছে আমরা প্রায় সবকিছু কাইটা গিয়া এখন সাত হাজার টাকা পাবো। এখন কি তাদেরকে নতুন করে টাকা দেওয়া যায়?
যেহেতু বলতেছে রাজু ভাইয়ের ভর্তির ব্যাপারে নাকি টাকা দরকার, তাহলে আমার মতে ঠিক আছে, যেহেতু আগে কিছু টাকা দেওয়া হয়েছে, এখন যদি তার উপকার হয় দিলে ঠিক আছে, তাহলে তুমি আরো পঞ্চাশ হাজার টাকা রাজুকে দিয়ে দাও।
জি জি, আচ্ছা যাই হোক, শুক্রিয়া, ইনশাল্লাহ আমি বলবো ওদেরকে। আচ্ছা, আপনি টাকাটা আমার কাছে দিলে তারপরে আমি ওদেরকে দিব আর কি।
ঠিক আছে,
কখন দিবেন?
তাহলে তুমি রাত্রে এক সময় এসে আমার কাছ থেকে নিয়ে যেও, পরে সকালবেলা রাজুকে দিয়ে দিও।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
বিপ্লব ভাইয়া ফোন দিছে।
এটা কথা বলেন।
আসসালামু আলাইকুম ভাইয়া। জি ভাইয়া, জি জি ভাই, আমরা উত্তর পাশে কাজ করতেছি। জি আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আসতেছি ভাই, আসতেছি। আকাশ বন্ধু, টাকার তাহলে শেষমেশ পাওয়াই যাইতেছে।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা যাই হোক, তোমার টাকাটা তো দরকার, টাকা আমি ভাইয়ের সাথে কথা বলছি, এখন টাকা দিয়ে দিবে, ঠিক আছে?
জি জি জি
টাকাটা তুমি নিয়ে যাও।
বিপ্লব, তুমি এই যে কার্ড থেকে টাকাটা বের করে রাজুকে দিয়ে দিও, ঠিক আছে?
আচ্ছা
আর তোমার ভাইকে বলো যে যদি পড়াশোনা করে, ঠিক আছে, মানুষের মতো মানুষ হয় পড়াশোনা করে, তাহলে যদি প্রয়োজন মনে করো, ঠিক আছে, আমাকে বলবা, ঠিক আছে, আমি প্রয়োজনে আরো তোমাকে টাকা দেবো, কোনো সমস্যা আছে, কিন্তু পড়াশোনা ঠিক মতো করতে হইব,
ঠিক মতো
জি
ঠিক আছে? তাহলে টাকাটা দিয়া বলে দিও তোমার ভাইকে, হ্যাঁ, এই টাকাটা কিন্তু এই ভাইয়ের কাছ থেকে নিছি, দাঁড় হিসেবে নিছি, যদি তুমি ঠিক মতো পড়াশোনা করো তাহলে নেক্সট ডে আমি আরো সহায়তা করবো, ঠিক আছে?
হুম,
বুঝতে পারছো ভাই কি বলছে?
জি জি ভাই জি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঠিক মতো কাজ করো।
আচ্ছা ভাই সালাম রাখবেন।
হাই হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম।
আশা করি সবাই ভালো আছেন।
আশা করি সবাই ভালো আছেন।
তো আমরা একটা ভিডিও করলাম, ভিডিওটা জানি না কেমন লাগবে, তো আপনাদের সাপোর্ট চাই, আপনারা সাপোর্ট করলে আমরা আরো ভালো ভিডিও করতে পারবো ইনশাল্লাহ। আর ভিডিওটা ছিল আপনার পৃথিবীতে এখনো খুঁজলে ভালো মানুষের দেখা মেলে, যদি আপনি সজ্ঞানে খুঁজেন তাহলে ভালো মানুষের দেখা অবশ্যই আপনি পাবেন। পৃথিবীতে এখনো ভালো মানুষ আছে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর আমরা চেষ্টা করব আপনাদেরকে আরো ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। ওকে, এটুকুই আমার কথা ছিল। সবাই ভালো থাকবেন।